আমার বাবার গাড়ি, তাহলে তাহলে আমার বাবার গাড়ি, আমার বাবার গাড়ি ওটা।
আমার বাবার গাড়ি, আমার বাবার
এই দেখেন মারতেছে কেন আঙ্কেল? গায়ে হাত দিতেছেন কেন? গায়ে হাত তুলতেছেন কেন?
হেলমেট নিলাম ভাই,
আপনাকে হেলমেট নিতে বলছি, এই যে আমার সামনে কথা বলেন।
বলেন ভাই। না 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 না, কেন নেব?
আপনি হেলমেটটা নিয়ে যেতে পারবেন? তাহলে হেলমেটটা খুলেন।
নিছেন কেন? কেন নিছেন? কেন নিছেন আমার বলেন, কেন নিছেন বলেন না, বলেন না কেন নিছেন হেলমেটটা, বলেন না কেন নিছেন ভাই, বলেন।
আপনি এটা হেলমেট খুলেন। আপনি হেলমেটটা খুলেন আগে। আপনি হেলমেটটা খুলে কথা বলেন। কি জন্য নিচে আপনি জানেন না? আপনি হেলমেটটা খুলে কথা বলেন।
এই জায়গায় এই গাড়িটা দাঁড়ানো না, এই গাড়িটা কেন দাঁড়ানো?
কথা বলেন।
এই গাড়িটা দাঁড়ানো না, এটা ওই জায়গায় দাঁড়ানো।
ওটা কি জন্য তারা ওনাকে ওনার ড্রাইভারকে জিজ্ঞেস করেন। এটা কার গাড়ি?
আমার কথা বুঝেন, যাই হোক এটা থানার গাড়ি না, থানার গাড়ি না, আমরা তো ওই পাশে দাঁড়ানো, রোদের ভিতর না।
এটা কার গাড়ি? সরকারি কাজে বাধা দিবেন?
সরকারি কাছে কোথায় বাধা দিছি ভাই?
তাহলে এটা কার গাড়ি?
কোনো গাড়ি তো নাই, আমরা সাইডে নিয়ে দাঁড়ানো, সাইডে দাঁড়ানো তো, সাইডে দাঁড়ানো তো ভাই, টাকা চালিত না চালিত, আমার কথা বুঝেন, আমার কথা বুঝেন, এটা দাঁড়া করানো।
এটা কি গাড়ি আপনার? কি সে ভাড়া আপনার মতো সে কি টাকা চালিত? আমার কথা আপনি আমার কথা বুঝতে পারেন।
হ্যাঁ বলেন
এটা কি টাকা দিয়ে যাত্রী ওঠানামা করতেছে?
না, তা এই জায়গা কেন?
সরকারি কাজে বাধা দিচ্ছেন।
তা এই জায়গা তো দাঁড় করানো না, এটা দাঁড় করানো না, এটা দাঁড় করানো না, এটা দাঁড় করানো না।
আপনি সরকারি কাজে বাধা দিচ্ছেন। হেলমেট খুলে কথা বলেন।
না না, আমি আমার হেলমেট নেব
হেলমেট খুলেন আপনি।
না, আমার হেলমেট খোলা লাগবে কেন?
আপনি হেলমেট খুলেন।
হেলমেট খোলা লাগবে কেন?
আপনি হেলমেট খুলে কথা বলেন।
আমি হেলমেট খুলবো না, এরকম থাকবে, সমস্যা আছে?
অবশ্যই আছে,
আমার কোনো সমস্যা নাই। আমার কিসের সমস্যা আপনাদের বলেন?
সেটা আমাদের বিষয়, এটা আমাদের।
কেন তাহলে আপনার সমস্যা থাকতে পারে, আমার সমস্যা থাকবে না? আমি কি কারো কারো ডাকতেছি বা কোনো কিছু করতেছি?
আপনাকে আমি কৈফিয়ত দেবো না
আমার কথা বুঝেন
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কৈফিয়ত দেবো নাকি আপনাকে কৈফিয়ত দেবো?
ভাই। আমার আমার আবার তো বলতে পারতেন ভাই, এই দাও সরাই দেন, কি আমার কোথাও দেবেন?
আমার কথা কৈফিয়ত কি আপনাকে দেবো? কৈফিয়ত আপনাকে দেবো? বড় বড় অফিসারকে কৈফিয়ত দেবো? কাকে?
তা ওইটা তো দাঁড় করানো, ওইটা দাঁড় করানো না।
কি কয় শুনেন ভালো করে।
বলেন, সকল পার্কিং নিষেধ, তো এইটা কেন, এইটা দাঁড় করানো কেন?
ওটা সরকারি গাড়ি, ওটা আপনার গাড়ি।
এটা আপনি
তো সরকারি গাড়ি, আমার কথা বুঝেন, আমরা তো ওই পাশে দূরে দাঁড়ানো, ওই পাশে দূরে দূরে দাঁড়ানো, ওই পাশে দূরে দাঁড়ানো ভাই, ভাই ওই পাশে দূরে দাঁড়ানো তো আমরা, আপনি ওই পাশে দূরে দাঁড়ানো তো ভাই, আমরা তো দূরে না তো ভাই।
প্রধানমন্ত্রীর কাছে যা হিসাব দেন, আপনি প্রধানমন্ত্রীর কাছে যান, যান যান। দূরের কথা পরে পাবেন। আপনি এই গাড়ির কথা কোন, আপনি এই গাড়ির কথা কেন বাই করলেন? আপনি এই গাড়ির কথা কেন বাই করলেন?
এত এইটা তো দাঁড় করানো, আমার কথা বুঝেন, এটা তো দাঁড় করানো।
এই গাড়ি এটা কি আমার বাবার গাড়ি?
আমার বাবার গাড়ি, তাহলে তাহলে আমার বাবার গাড়ি, আমার বাবার গাড়ি ওটা।
হ্যাঁ, আমার বাবার গাড়ি, আমার বাবার। তা আপনি তাহলে ওখানে
আমি ওই জায়গায় দাঁড়াইছি, আমাকে এত দোষ হয়ে গেছে নাকি মিয়া?
দোষ হবো নাকি?
কিসের দোষ?
এটা সরকার আমাদের অর্ডার
হ্যাঁ, আপনারা বলবেন যে ভাই সরে যান, আবার সরে যাবো, আবার সরে যাবো, আবার তাহলে আমি তো সরে যেতে বললে সরে যাবো।
সরাই দিছে, সরাই দিছেন, আবার কথা বলছেন সরাই।
তাই হেলমেটটা নিছেন কি লেগা? হেলমেটটা নেবে কি লেগা?
ওইখানে থাকেন, ওইখানে থাকেন।
আপনি এই গাড়ি কিসের জন্য ওই বলছেন বলেন?
কি বাড়ি?
এই গাড়ি কি আপনার কেন দাঁড়া করে রাখছেন?
হ্যাঁ, এই গাড়িটা কেন দাঁড় করানো বলেন? এই যে এই দেন ভাই, এই গাড়িটা এই জায়গায় দাঁড় করানো, এ তো জ্যাম পড়ে, তার বেশি জ্যাম পড়ে, জ্যাম পড়বে না, এটার জন্য যাইতে পারবে।
এই গাড়ির জন্য গাড়ি জ্যাম থাকে।
এটা ইউটার্নের লুপের এই জায়গায় দাঁড় করানো, ইউটার্নের লুপের এই জায়গায় দাঁড় করানো কেন? এটা সাইড করে রাখেন, এটা সাইড করে রাখেন।
হ্যাঁ, আপনাদের জন্য এখানে দাঁড়া করানো যায় নাই।
তাহলে এই যে সরাই দিচ্ছে তো, এখন তো কোনো গাড়ি নাই, এখন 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 দাঁড় করান, এখন দাঁড় করান, এখন দাঁড় করান, তাহলে সাইডে দাঁড় করান, দেখি দাঁড় করান নাকি।
এখন দিব দিব, আমি তো সব সব দাঁড় করাবো না।
হ্যাঁ মেয়া আপনারা তাহলে তাহলে আপনার উপর
আপনার কথা আপনার জন্য দাঁড় করাবো আমি? বাবার গাড়ি না আমার বাবার গাড়ি বলেন আপনি?
তাহলে আমি আবার কি বলবো? আমি হ্যাঁ করেন।
এটা আমি সরকারি ডিউটি করতেছি, তার ডিউটি করতেছি, আপনি বাধা দেওয়ার কেডা?
তাহলে বাধা দিতেছি কোথায়?
আপনি বাধা দিতেছেন কেন?
আমি বাধা কোথায় দিছি?
বাধা দিতেছেন কিসের জন্য?
কোথায় বাধা দিছি? আমার হেলমেটটা নিছেন কেন?
আপনি কেন বাধা?
আমার হেলমেট নিছেন, আমার হেলমেট, আমার এই যে হেলমেট, এই যে আমার এই বাইক সরন তো, এই যে আমার হেলমেট, এটা কেন নিছেন?
হেলমেট আপনার মাথায়, আপনার হেলমেট আপনার মাথায়, আপনার হেলমেট মাথায়, এটা কি আপনার?
এটা নিছেন কেন? এটা হেলমেট নিছেন কেন? এটা হেলমেটটা নিয়েছে কেন?
এটা আপনার না, এটা আপনার আপনার এটা আপনার হেলমেট না।
গাড়ি দিয়ে হেলমেট নিয়ে আইছে আমার, আমার প্রুফ আছে, এটা আমার হেলমেট, এটা আমার হেলমেট।
আপনি এখানে কেন এই করতেছেন? আমার
আমার হেলমেট নিয়ে আসছে কেন এটা বলেন? আমার হেলমেটটা কেন
হেলমেট নিয়ে আসছে, এটা আপনি পরে কথা বলেন, কথা বলেন আপনি, আপনি কথা বলেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ বল।
এই গাড়ি আপনি কেন আপনি বাধা দিলেন বলেন?
আমি কেন বাধা দিছি? আমি কোনো বাধা দিছি?
বাধা দিচ্ছেন কেন?
আমি বলছি যে এটা কেন এখানে দাঁড় করানো, আমি বলছি এটা কেন এই জায়গায় দাঁড় করানো।
আপনাদের গাড়ি
আমার কথা বুঝেন।
এখানে, আপনার গাড়ি থাকে দেখা কোনো গাড়ি জমাতে পারি নাই। আপনার গাড়ি এখানে থাকে কেন?
আমার গাড়ি থাকবে এই জায়গা, আপনার গাড়ি এনে কেন?
আপনার গাড়ি এখানে কেন থাকে?
পুলিশের গাড়ি এনে কেন?
পুলিশের কান আইজির কাছে কন, আইজির কাছে কন, আইজির কাছে কন।
এটা ইউটার্নের এনে কেন? শুধু উল্টাপাল্টা কথা কয়।
কাগজ বাই কর, তোর কাগজ বাই কর, তোর কাগজ সব বাই কর।
আঙ্কেল আমি কিছু বলি নাই প্রথমে।
পুলিশের হিসাব তুই নেওয়ার কে?
আরে
হেলমেট কইলে কথা কর, আর গায়ে হাত দিব কেন? আবার
হেলমেট খুলতেছেন কেন? হেলমেট দেখেন কেমন করে, দেখেন দেন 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 কেমন করে, দেখেন দেন কেমন করে, দেখেন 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 কেমন করে, দেখেন। ভাই আপনি কেন এরকম হাত দিতেছেন ভাই? আপনি হাত দিতে
তুই পুলিশের হিসাব নেওয়ার কে? পুলিশের গাড়ি কেন?
আঙ্কেল আঙ্কেল
তোর কত বড় সাহস!
হেলমেট খোল, হেলমেট খোল, হেলমেট খোল।
মারতেছেন কেন?
মারবো কেন? তোর হেলমেট খুলতে কই?
পুলিশের হিসাব নেওয়ার আমাদের গাড়ি এখানে কেন?
আপনি কথা না বলে চলে যান,
এইটা দাঁড় করালে কি হইছে?
এখানে দাঁড়া করা নিষেধ, সরকারি ভাবে নিষেধ।
আমাদের ডিউটি এখানে।
গাড়ি এনে রাখি, তখন তো আমি গাড়ি রাখতে পারি না, তোদের গাড়ির জন্য এখানে রাখতে পারি না, এখানে রাখবো। তরকারি কাগজ বাই কর। আমি গাড়ি নামাই দিতেছি, মাথা ধরে সরা সরা।
দেন এটা ভাঙিয়ে লাগছে কেমন তারা না দিতেছি দাম।
পুলিশের গাড়ি দাঁড়িয়েছে ডিউটি এখানে, আমাদের ডিউটি এখানে।
আঙ্কেল না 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 আঙ্কেল আমার কথা বোঝেন
আপনি হিসাব নেওয়ার কে? সে বা গাড়ি এখানে দাঁড়িয়েছে কেন? আপনি কৈফিয়ত দিতে পারেন এটা।
আঙ্কেল, আমি ওটা বলি নাই।
বললেন কেন? আপনি বলেন নাই ভাই?
আমার কথা আমি প্রথমে বলি নাই আঙ্কেল, প্রথমে বলি নাই আঙ্কেল, আমি প্রথমে বলি নাই, প্রথমে বলি নাই, প্রথমে বলি নাই।
কেন বললেন আপনি? কেন বললেন আপনি? আমার কাছে কৈফিয়ত চাইছেন।
ওটা যেভাবে কথা বলছে আমি বলতেছি ভাই আমি চলে যাইতেছি, তারপরে আবার আমার হেলমেটটা নিয়ে গেছে আঙ্কেল। আমি প্রথমে কোনো কিছু বলি নাই।
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিষেধ, এখানে কোনো গাড়ি দাঁড়াবে না, ওখানে লেখাও আছে।
আঙ্কেল আমি দাঁড়াইতে চাই নাই, আমার হেলমেটটা পর নিয়ে গেছে। আমি বলতেছি যে আমি চলে যাইতেছি, তারপরে আবার আমার কথা এরকম কথা বলতেছে। বলেন
হেলমেটটা নিয়ে গেছে, হেলমেট কইলে হেলমেট দিয়ে
আমি বলছি তো আঙ্কেল, আমি বলছি কি ভাই ভাই হেলমেটটা নিয়ে যায়।
তাহলে আপনি বেশি কথা বলেন।
আমার কোনো সমস্যা নাই ভাই,
আমার ডিউটি এখানে। আপনি কিভাবে বলেন?
না না আঙ্কেল, আমি কোনো এরকম কথা বলি নাই।
ভুল স্বীকার করেন।
আমি প্রথমে এরকম কথা বলি নাই আঙ্কেল, আমি প্রথমে এরকম কথা বলি নাই।
ভুল স্বীকার করেন আমার ভুল হয়েছে।
আচ্ছা আঙ্কেল সরি। দেখছেন, এই দেখেন মারতেছে কেন আঙ্কেল? গায়ে হাত দিতেছেন কেন? গায়ে হাত তুলতেছেন কেন? গায়ে হাত তুলতেছেন কেন? গায়ে হাত তুলতেছেন কেন? গায়ে হাত
সরকারি গাড়ি চালাতে।
প্রথমেই আঙ্কেল আমি সরি বলছি আঙ্কেল। আমার হেলমেট দেখেন আঙ্কেল, এই দেখেন আঙ্কেল, আমার আরেকটা হেলমেট আরেকটা নিয়ে গেছে। ওই যে দেখেন হেলমেট নিয়ে গেছে, দেখেন ওই যে।
আসসালামু আলাইকুম সবাই রে। ভিডিওটা তো দেখলেন শেষ পর্যন্ত।